West Bengal state medical ফ্যাকাল্টির মাধ্যমে প্যারামেডিক্যাল কোর্সে ভর্তির আবেদন প্রক্রিয়া আজ থেকে শুরু হলো। ভর্তির আবেদন প্রক্রিয়া কত তারিখ পর্যন্ত চলবে, আবেদন করবার জন্য আপনাদের কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কত টাকা ফিস আপনাদের পেমেন্ট করতে হবে, সমস্ত কিছু ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন State Medical Faculty of West Bengal থেকে প্যারামেডিক্যাল কোর্সে ভর্তির নতুন নোটিফিকেশান জারি হয়েছে। নোটিফিকেশান জারি হয়েছে পাঁচই জুন দু হাজার চব্বিশ তারিখে। নোটিশ অনুসারে এখানে যেটা বলা হচ্ছে, প্রথমে আমরা ইম্পর্ট্যান্ট ডেটগুলো দেখে নেব। এখানে বলা হচ্ছে online application are invite by the State Medical Faculty of West Bengal for admission to under mention paramedical course at different government and affiliated institute of West Bengal from ছয় ছয় দু হাজার চব্বিশ তারিখ থেকে আঠেরো সাত দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ আজকে থেকে এটার আবেদন শুরু হয়েছে। লাস্ট ডেট জুলাই মাসের আঠেরো তারিখ পর্যন্ত। আবেদন করবার জন্য আপনাদের এখানে লিঙ্ক মেনশন করা আছে, দুটো লিঙ্ক দেওয়া হয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটা লিঙ্কে ক্লিক করে অনলাইন আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব কত টাকা ফিস লাগবে এটা আবেদন করবার জন্য। এখানে বলা হয়েছে amount application fees to be paid appearing in the S M F W B দু হাজার চব্বিশ is five hundred rupees. এখানে আপনাদের পে করতে হবে। অর্থাৎ আপনারা যে কোনো ক্যাটাগরি যে কোনো ক্যাটাগরি থেকে বিলং করুন না কেন, জেনারেল, এসটি, এসসি, ওবিসি সবার পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে। সেই পেমেন্টটি আপনারা কিন্তু এখানে নেট ব্যাঙ্কিং, ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। এবার যাদের যাদের এখানে ফর্ম ফিল আপ হয়ে যাবে, পরীক্ষা দেবেন, পরীক্ষায় যারা পাশ করবেন তাদের কাউন্সিলিং করতে হবে। সেই কাউন্সিলিংয়ের জন্য আপনাদের একশো টাকা কিন্তু অনলাইন পেমেন্ট আবার করতে হবে কাউন্সিলিংয়ের সময়। এবার আমরা দেখে নেব এখানে কি কি ধরনের কোর্স আপনাদের প্যারামেডিক্যালের মধ্যে আছে। নিচের দিকে আসলে আপনারা এখানে কিন্তু দেখতে পাবেন কোর্সগুলো। এখানে টোটাল তেরো ধরনের কোর্স আছে। তার মধ্যে আছে ডিএমএলটি, যেটাকে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজি বলা হয়, D R D tech, D P T, D R T, D O P T, D N E P, D P E F T, D C L T, D C C T, dialysis tech, dot D D C T, E C G tech. প্রত্যেকটি কোর্সের কিন্তু বাঁদিকে পুরো নামটা কিন্তু লেখা হয়েছে। এখানে শর্ট ফর্মগুলো দেওয়া হয়েছে। টোটাল তেরোখানা পোস্ট আছে এখানে আবেদন করবার মতো। আপনার যে পোস্টে করতে চান, যেটা ভালো লাগে সে অনুসারে আপনারা আগাতে পারেন।
এবার বলা হয়েছে এলিজিবিলিটি কন্ডিশন এখানে কি লাগবে। কোয়ালিফিকেশানের প্রথমেই বলা হয়েছে পাস্ট হায়ার সেকেন্ডারি পাস থাকতে হবে or equivalent examination recognise by any Indian university or duly concern board with pass mark in physics, chemistry, biology individual. অর্থাৎ আপনাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, উচ্চ মাধ্যমিকে আপনাদের সায়েন্স থাকতে হবে এবং সাবজেক্টের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটা সাবজেক্ট অবশ্যই আপনাদের থাকতে হবে। শুধুমাত্র পাস মার্ক থাকলেই আবেদন করতে পারবেন প্যারামেডিক্যাল কোর্সের জন্য। এবার আমরা দেখে নেব এজ লিমিট। এখানে বলা যে মিনিমাম সতেরো বছর হতে হবে থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। আপার কোনো এজ লিমিট এখানে কিন্তু মেনশন করে দেওয়া নেই। এবার আপনারা নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটি কলেজের নাম দেওয়া হয়েছে। এর মধ্যে বেশ কিছু কলেজ আছে যেগুলো গভর্নমেন্ট কলেজ, আর বেশ কিছু কলেজ আছে বেসরকারি কিছু কলেজ এখানে আছে। তো সরকারি কলেজের স্থানটাই বেশি, তারপরে বেসরকারি কলেজ, যে কলেজে ভর্তি হতে চান আপনারা ভর্তি হতে পারেন। যদি সরকারি কলেজে ভর্তি হন সেক্ষেত্রে বা চান্স পান এন্ট্রান্স পরীক্ষার মাধ্যমে, তাহলে আপনাদের খরচাটা খুবই কম হবে। বেসরকারি হলে খরচাটা খুবই বেশি হবে, এটাই হচ্ছে পার্থক্য। এখানে বলা হয়েছে অফলাইন আপনাদের এক্সামিনেশন হবে। এক্সামিনেশন হবে সানডে আঠাশে জুলাই দু হাজার চব্বিশ তারিখ, আঠাশ সাত দু হাজার চব্বিশে দশটা থেকে একটা পর্যন্ত আপনাদের পরীক্ষা হবে। এন্ট্রান্স পরীক্ষা যারা পাশ করবেন তারা কাউন্সিলিং করতে পারবেন। এবার আমরা দেখে নেব লাস্ট ডেটটি এখানে আরও একবার মেনশন করা হয়েছে, সেটা হচ্ছে আঠেরো সাত দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। তো সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান এই অনলাইন অ্যাডমিশন যে লিঙ্কটি এখানে ব্লিঙ্ক করছে এখানে ক্লিক করে আপনাদের আবেদনটি করতে হবে। তার জন্য কিছু না, এখানে আপনারা একটাবার ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে, যে পেজের মাধ্যমে আপনাদের প্রথমে রেজিস্ট্রেশন করে নিয়ে পুরো ফর্মটি ফিল আপ করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবার সময় আপনাদের অবশ্যই মাধ্যমিকের অ্যাডমিট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, কাস্ট যাদের আছে caste certificate, Aadhaar card, passport size photo এবং সিগনেচার, এই কয়েকটি ডকুমেন্টসের আপনাদের অবশ্যই এখানে দরকার হবে। আপনারা দেখতে পাচ্ছেন পেজ ওপেন হয়ে গেছে। এইখানে আপনারা বাঁদিকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই অনলাইন বাটন দেওয়া হয়েছে, এখানে ক্লিক করবেন, রেজিস্ট্রেশন করবেন, তারপরে অ্যাপ্লিক্যান্ট লগ ইনে ক্লিক করে পুরো ফর্মটা ফিল আপ করবেন। কীভাবে ফর্মটি ফিল আপ করবেন তার উপরে আমি আগে ভিডিও দিয়েছি, ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে দেখে নিয়ে আপনারা এটা আবেদন করবেন। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।